দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজবাড়ী সদর উপজেলা খানখানাপুর বড় ব্রিজ স্থানে। দর্শক, এখানে রাবেয়া পরিবহন ও ডিডি পরিবহনের দুটি বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটেছে, সেখানে আমরা উপস্থিত হয়েছি।
এই মুহূর্তে বৃষ্টিতে হয়েছে, উনি করছে কি এই ডিডি গাড়ি যে দর্শনাটা পরিবহন, এই গাড়িটা ডাইন পাশে চাপ দিছে, ডাইন পাশে চাপ দিলে রাবেয়া যাওয়ার কোনো স্কোপ নাই। স্কোপ না থাকা অবস্থায় মনে করেন যে পয়সা পায় এই যাত্রীগুলো রক্ষা করছে এই রাবেয়া গাড়ির ড্রাইভার। কিন্তু রাবেয়া গাড়ির ড্রাইভার তো অবস্থা সংকটাপন্ন, এই সমস্ত গ্লাস ফ্লাস ভেঙে সব রাবেয়া গাড়ি ক্ষতিগ্রস্ত, ড্রাইভারটাই বেশি। তাদের যাত্রী হয়তো একটু কাটছে ফাটছে, বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটনা, আমার এই যে গ্লাসে রাখছে একটু কাটছে, ঠিক আছে, এইটুকুই।
মানে আহত হয়েছে কয়েকজন।
আহত হয়েছে কয়েকজন, ঠিক আছে, কিন্তু ড্রাইভারটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আর ইঞ্জিন কভার যে যাত্রীগুলো ছিল এগুলোতে কী হয়েছে এটা আমার নলেজে নেই, কারণ আমরা তো লাফাই লাফাই তাড়াহুড়া করে নামছি গাড়ির থেকে, কথা বুঝতে পারছেন ভাই? এই দোষটা সমস্ত সম্পূর্ণ দোষ ওই গাড়িটার। বৃষ্টিতে বৃষ্টি ঠিক আছে, কিন্তু ডিডি গাড়ির দোষ, ঠিক আছে।
ডিডি পরিবহন।
ডিডি গাড়িটা তোর ওর যদি নিয়ন্ত্রণ করে যদি ওর সাইডে যদি চলতো তাহলে দুর্ঘটনা ঘটতো না। ওর সাইড না নিয়ে ও ডাইন সাইডে ঢুকছে, তখন এই গাড়িটা যাবে কোথায়? গাড়িতে যাওয়ার কোনো স্কোপ না। হয়তো গাড়িটা বৃষ্টি ছিল বিধায় গাড়িটা স্পিড কম ছিল, যদি বৃষ্টিটা থাকতো তাহলে ফেরি গাড়ির স্পিডটা বেশি থাকতো সত্তর আশি, তাহলে দুর্ঘটনার মাত্রা আরও বাড়তো, ঠিক আছে।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন যে একজন যাত্রী কিন্তু জানাচ্ছিলেন যে
আমি বলতে পারি না সঠিক।
গরম সময়।
উল্টে যায়।